Sahaj Path Falguni educational ইনস্টিটিউশনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করতে এসেছি জ্যোতিরিন্দ্র নন্দীর একটি গুরুত্বপূর্ণ গল্প গিরগিটি নিয়ে। এই গল্পটি আমাদের প্রায় প্রত্যেকটি পাঠ্যক্রমের সঙ্গেই যুক্ত রয়েছে কম বেশি, তাই আমরা আজকের আলোচনায় এই সামগ্রিক গল্পটি এবং গল্পের সঙ্গে সংযুক্ত সকল তথ্যসূত্র এবং অবশ্যই নমুনা প্রশ্নোত্তর এতে অন্তর্ভুক্ত রয়েছে। প্রথমে আমরা গল্পকার জ্যোতিরিন্দ্র নন্দীর একটু পরিচয় দেখে নিচ্ছি। গল্পকার জ্যোতিরিন্দ্র নন্দী জন্ম উনিশশো বারো সালের কুড়ি অগস্ট বাংলাদেশের কুমিল্লায়। বাবা অপূর্বচন্দ্র নন্দী, মা চারুবালা দেবী। বাবা ছিলেন ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। ছোটবেলায় জ্যোতিরিন্দ্র নন্দীর নাম ডাক নাম ছিল ধনু। উনিশশো পঁয়ত্রিশ সালে ভিক্টোরিয়া কলেজ থেকে বিএ পাশ করেন এবং সাঁইত্রিশ আটত্রিশ সালে কাজের সন্ধানে মূলত কলকাতায় আসেন। অন্যান্য কাজকর্মের সঙ্গে যুগান্তর সংবাদপত্রের সাব এডিটর দায়িত্ব তিনি পালন করেছিলেন বা সাব এডিটর পদে কাজ করেছিলেন। পারুল দেবীর সঙ্গে তার বিয়ে হয়েছিল। এক সংকটকালে তিনি ছদ্মনামে লেখা শুরু করছেন, জ্যোৎস্না রায় ছদ্মনামে। প্রথম দিকে মূলত অনুবাদমূলক যে গল্প রচনা তার হয়েছে এবং আমরা মোপাসার গল্প জার্নালিস্ট সেটির বাংলা অনুবাদ পেয়েছি তার হাতে। পরবর্তী ক্ষেত্রে তার প্রথম গল্প নদী ও নারী, যেটি পরিচয় পত্রিকায় প্রকাশিত হয়েছে। গল্পের পাশাপাশি উপন্যাস রচনা, যার প্রথম প্রকাশ সূর্যমুখী, দেশ পত্রিকায় তার প্রথম উপন্যাস প্রকাশিত হয়। এছাড়াও মীরার দুপুর, বারো ঘর এক উঠোন, নীল রাত্রির মতো গল্প উপন্যাস রয়েছে। উল্লেখযোগ্য গল্প যা পরবর্তী ক্ষেত্রে আমরা তার শ্রেষ্ঠ গল্প সংকলনের মধ্যে পাই নদী ও নারী, রায়চরণের বাবরি, সমুদ্র, বনের রাজা, বন্ধু পত্নী, অবশ্যই গিরগিটির মতো গল্প রয়েছে। মাতৃভূমি, ভারতবর্ষ, চতুরঙ্গ, পরিচয় পত্রিকায় তিনি লিখতেন এবং দীর্ঘ জীবন কষ্টের মধ্যে কাটিয়ে উনিশশো বিরাশি সালে পয়লা আগস্ট তার মৃত্যু হচ্ছে। তার আমার জীবন, আমার সাহিত্য জীবন, আমার উপন্যাস তোমরা চাইলে পড়তে পারো। এছাড়া একটি প্রতিবেদনের কথা এখানে উল্লেখ করেছি, আনন্দবাজার পত্রিকার ষোলোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে আগুন ও নিরাসক্ত নিয়ে উঠোন জুড়ে দাঁড়িয়ে যে জন একটি প্রতিবেদন রয়েছে। এখন আমরা এই গল্পের তথ্যসূত্রের দিকে একটু মন দেব। গল্পটি দেশ পত্রিকায় প্রকাশিত। দেশ পত্রিকার শারদ সংখ্যা তেরোশো তেষট্টি বঙ্গাব্দে উনিশশো ছাপ্পান্ন সালে।
গল্পটি বর্ষার সময়ের গল্প, মাস আষাঢ়। গল্পে কিন্তু কোনো পরিচ্ছেদ নেই, মানে পরিচ্ছেদের ব্যবধান এক্ষেত্রে নেই। কিন্তু গল্পে পরিচ্ছেদ না থাকলেও কাহিনীর একটা পর্বান্তর রয়েছে, সেটা আমরা গল্প পড়লেই বুঝতে পারবো। যদি পড়া নাও থাকে, কাহিনীর ক্রম বুঝলেই বা কাহিনী ক্রমটি জানতে পারলেই গল্পটা অনেকখানি বুঝতে পারবে। গল্পের প্রধান চরিত্র প্রণব, মায়া, ভুবন সরকার, এছাড়াও অপ্রধান বরদা সুন্দর বটব্যাল, সুকুমার ভঞ্জ রয়েছে। প্রণব গল্পের প্রধান চরিত্র, চাকুরিজীবী, মায়ার স্বামী। মায়া প্রণবের স্ত্রী, বর্তমান বয়স বাইশ, সে গৃহবধূ। তার জীবনে পুরুষ বলতে কেবলই প্রণব এবং প্রণবকে নিয়েই তার থাকা এবং এই ভাড়া বাড়িতে এসে বাস করা। কিন্তু তাদের বসবাসের সঙ্গে আরেকজন মানুষ বসবাস করেন, তাদের প্রতিবেশী, তার নাম ভুবন সরকার, যিনি পেশায় ইলেকট্রিক মিস্ত্রি, কিন্তু আগে তিনি কারখানায় কাজ করতেন। কিন্তু যে বাড়িতে থাকে এরা, সেই বাড়ি মালিক বরদা সুন্দর বটব্যাল এবং এখানে আরেকজনের চরিত্রের নাম আমরা পাই সুকুমার ভঞ্জ, যে প্রণবের অফিসের সহকর্মী, যে তার কথা প্রণব মায়ার কাছে বলেছে। আগেই বললাম গল্পে কিন্তু পরিচ্ছেদ নেই, কিন্তু গল্পের কাহিনীর একটা পর্বান্তর রয়েছে। খুব স্পষ্টত চারটে পর্বে এই কাহিনীগুলো আমরা দেখতে পাই। প্রথম পর্বে দেখব যে মায়ার স্নান করতে যাওয়া, স্নানের সময় প্রকৃতির সঙ্গে তার একটা নিবিড়তা, তার সৌন্দর্যকে সে প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত করে যেন সৌন্দর্যকে প্রকৃতির সঙ্গে সম্মিলিত করে নিজেকে মুগ্ধ করে, নিজের নিজের সৌন্দর্যে সে আত্মমুগ্ধ হয়। এবং ওই সময় ভুবনের আশা, ভুবনকে প্রথম তার সঙ্গে কথোপকথন হওয়া, এই পর্বটা রয়েছে। দ্বিতীয় পর্বে আমরা দেখেছি যে যোগাযোগের সূত্রে ভুবনের ট্যাংরা মাছ পরিষ্কার করা এবং সেখানে মায়ার গল্প করা, এটা একটা পর্ব রয়েছে। আর একটা পর্ব প্রণবের অফিস থেকে ফেরা এবং মধ্যরাতে বা রাতের যে ঘটনা, সেই অংশটা, যদিও সেই অংশের আরেকটা অতিরিক্ত অংশ চতুর্থ পর্ব যাকে আমরা বলছি, সেই রাতেই মায়ার ভুবন সরকারের কাছে যাওয়া, সেই একটা ঘটনা রয়েছে। তাহলে এই চারটে কাহিনীক্রম স্পষ্টতই দেখা যাচ্ছে। এখন আমরা কাহিনীর বিষয় থেকে থেকে তথ্যসূত্র দিয়ে দিয়ে কাহিনীগুলোকে খানিক বা গল্পটাকে খানিক জানার চেষ্টা করব। প্রথম অংশে মায়ার স্নান, ভুবনের জল আনতে আসা, না নিয়ে ফিরে গিয়ে ঘুমিয়ে পড়া, প্রথম ভুবন এবং মায়ার কথা এখানে রয়েছে। তা এই মায়া এবং প্রণব যে বাড়িতে থাকে, সস্তা টিনের ঘর হলেও এখানে মায়ার বড় ভালো লাগে, কারণ এখন এখানে লোকজন একরকম নেই বললেই চলে। মোটে এক ঘর ভাড়াটে, সেই ভাড়াটে বুড়ো মানুষ, ভুবন সরকার বুড়ো, বৃদ্ধ সে।
সে নিচু একচালার খুপড়ি নিয়ে থাকে, যদিও তার ভাড়াও সাড়ে বারো টাকা। ভুবনের খুপড়ির পাশেই রয়েছে ডুমুর এবং পেঁপের জঙ্গল। যদিও ভুবন সরকারের থাকা না থাকা সমান, কারণ তার সঙ্গে মায়ার কথোপকথন বা মায়ার যোগাযোগ বা দেখা ইত্যাদি কোনো কিছুই নেই। পুরনো টিনের দরজার আড়ালে বসে দিনরাত বুড়ো কিছু কাজ করে, সেটা মায়া বুঝতে পারে, কিন্তু তাদের সঙ্গে তার যোগাযোগ গল্পের এই অংশের আগে পর্যন্ত যে ছিল না সেটা নিশ্চিত। মায়ার ঘরে রয়েছে বড় একটা আরশি, যার সামনে দাঁড়িয়ে মায়া তন্ময় হয়ে নিজেকে দেখে, তার যৌবনকে সে দেখে, তার স্বামীর অবর্তমানে সে নিজেকে নিয়ে, নিজের সৌন্দর্যকে নিয়ে সে তন্ময় হয়ে থাকে। গল্পকার লিখছেন, তার ঘাড় থেকে কোমর পর্যন্ত একরাশ কালো চুল, মাঝারো গড়ন মায়ার, মায়ের গায়ের রং খুব ফর্সা নয় কিন্তু মুখখানা সুন্দর, বাদামি রঙের চকচকে মণি, কচি পেয়ারার মতো থুতনি, যেন এর ক্ষয় নেই, বৃদ্ধি নেই, জরা নেই। এই থুতনিটি সম্পর্কে গল্পকার লিখছেন। এই মায়ার সঙ্গে প্রণবের বিয়ে হয়েছে দু বছর আগে, এ কথাও বলা হয়। মায়া স্নানে যাচ্ছে, সাবানের কেশ দাঁতন নিতে মায়া ভোলে না। বাড়িতে কল নেই, রাস্তা থেকে প্রণব খাবার জল আনে, কিন্তু বাড়ির ভেতরে রয়েছে পাতকুয়া, সেখান থেকেই সাংসারিক সমস্ত কাজকর্মের জল ইত্যাদি তা থেকেই হয় এবং মায়া এর সামনেই স্নান করে। এর আগে জায়গাটা কাদা ছিল, সেখানে প্রণব কয়েকটা ইট বিছিয়ে দেয়, যে কারণে এখন মায়া স্নান করতে কোনো অসুবিধা হয় না। কিন্তু মায়া এই আলস্য যাপন, দীর্ঘ সময় ধরে নিজেকে বলা যেতে পারে সময় দেওয়ার যে চেষ্টা, আর নিজের পরিবর্তনের যে চেষ্টা, তার মধ্যে কিন্তু মায়ার সবথেকে ভালো লাগে যে বাড়ির ভেতরে কুয়ো রয়েছে এবং এতে সে নিজের মতো করে নিজের মতো করে সমস্ত কাজ করতে পারে, এটাই মায়ার সবচেয়ে বেশি ভালো লাগে। প্রণব সেই সাত সকালে দুবালতি জল ঢেলে অফিসে চলে যায় আর ফেরে সেই বিকেল পাঁচটায়। রাত আটটায় আবারও একবার রাস্তার কলে জল আসে, সে কথা রয়েছে গল্পে। এই উঠোনের ডান দিকে রয়েছে নিম গাছ, নিম ফলের আশায় বুলবুলি আসে। এখানে আগুন রঙা ইটের, আগুন রঙা ফড়িং ইটের পাঁজায় রয়েছে। কুয়োতলায় আমি একটু আগেই বললাম খান ছয়েক ইট বিছিয়ে দিয়েছিল প্রণব। ভুবন সরকারের প্রসঙ্গ এখানে আসে, যাকে মায়া দেখেনি। তার পাকাটির মতো সরু জিরজিরে হাত পা, শুকনো পাঁজর, সোনের মতো পাকা, এক মাথা লম্বা, রুক্ষ চুল, হলদে ফ্যাকাশে চোখ, বৃদ্ধের জরাজীর্ণ এক বৃদ্ধ যেন সেই ভুবন সরকার।
ভুবনকে মায়ার কখনো মানুষ বা পুরুষ মনে হয় না, মনে হয় মাদার গাছ, কাঠখোট্টা মাদার গাছ। এই ভুবন সাড়ে বারো টাকা তার ভাড়া বাড়িতে রয়েছে, সে এখন ইলেকট্রিক মিস্ত্রি। মায়া পনেরো বালতি জল ঢেলে স্নান করে, কিন্তু এখানে আমরা দেখতে পাই যে এই স্নানের সময় ভুবন আসে, ভুবন এসে জল না নিয়ে ফিরে যায়, কারণ সেই মুহূর্তে সে মায়া তার সৌন্দর্যকে প্রকৃতির মধ্যে পাওয়ার জন্য একটু একটু করে তার বসনগুলোকে সে মুক্ত করছিল, উন্মুক্ত করছিল, যেন প্রকৃতির মধ্যে প্রকৃতি, নিম গাছ, পাখি, প্রজাপতি, এই সব কিছুর মধ্যে যারা তারা যেন তার অংশ হিসেবে তার সৌন্দর্যকে সেনা দেখছে, সেভাবে সে নিজেকে মেলে ধরছিল। সেই সময় আসে এবং ভুবনের ওই আশাটা খানিক মায়াকে চকিত করে, মায়া খানিক ভীত হয়, কিন্তু যে মুহূর্তে তার ভয় থেকে তার মনে হয় যে সে তাকে হয়তো লজ্জিত করেছে, তাই তার খানিক বলা যেতে পারে আত্মগ্লানি থেকে সে আহ ভুবন সরকারের কাছে ডাকতে যায়। গিয়ে প্রথম সে ভুবন সরকারের ঘরে দেখে ভাঙা টেবিল ফ্যান, যার দুটো ব্লেড ভাঙা, রাস্তার ওধারে টালির ঘরের একটা মেয়ের প্রসঙ্গ ভুবন বলে যে তাকে অপমান করেছিল। কিন্তু এখানে ভুবন বলে যে যে কথাটা, যে আগে তাদের সঙ্গে যে কথা হয়নি সেটা ভুবনের কথা থেকে জানা যায়, ইচ্ছে করেছে অনেকদিন, সাহস হয়নি কথা বলতে, কিন্তু দিদি যে এত ভালো মানুষ আমি জানতাম না। সে দিদি বলে সম্বোধন করে। মায়াকে দেখে ভুবনের প্রথম মনে হয় সেই ডালিম চারাটার কথা মনে পড়ে, সে সে কথা জানায়। মায়ার জীবনে এই প্রথম প্রণব ছাড়া কোনো একজন মানুষ যে তার সৌন্দর্যের তারিফ করছে বলা যেতে পারে। গল্পকার লিখছেন, যার মুখে রাত দিন তার রূপ যৌবনের শরীরের অঢেল লাবণ্যের প্রশংসা শুনে মায়া এখন ক্লান্ত হয়, বিরক্ত হয়। আর কোনো পুরুষের চোখে মুখে সে তার বাইশ বছরের যৌবনের স্তুতি দেখল না, শুনল না। এই প্রথম মায়া, সেই রূপবতী যৌবনাবতী মায়া প্রণব ছাড়া আরেকজন পুরুষের কাছে তার সৌন্দর্যকে মেলে ধরার সুযোগ পাচ্ছে। সেদিন দুপুরে খাওয়ার পরে মায়ার চোখে আর ঘুম আসেনি। বর্ষার রজনীগন্ধা, বৈশাখের চাপার উল্লেখ এখানেই রয়েছে। আমরা দ্বিতীয় পর্বে তাই দেখি তাদের একটা নৈকট্য হয়েছে, তারা কাছাকাছি খানিক এসেছে। প্রণবের অনুপস্থিতিতে মায়া ভুবনের কাজে কর্মে খানিক লেগে দিচ্ছে নিশ্চয়ই, না হলে যখন ভুবন মাছ কাটছে নিশ্চয়ই তার কাছে গিয়ে বসার কোনো কারণ থাকার কথা নয়। ভুবন কাটছিল জলপচা পেট ফোলা ট্যাংরা মাছ, কি দিয়ে কাটছিল? ভোতা কাঁটারি দিয়ে কাটছিল। ভুবন আগে কারখানায় কাজ করত, কিন্তু তার কাজ চলে গেছে। মায়া যখন জিজ্ঞেস করছে কি করে তোমার কাজ গেল, সে বলেছে অদৃষ্টে নেই তাই চাকরি গেছে।
মায়া সেদিন আস্তে আস্তে নিজেকে অল্প বয়সীর মতো করে নিজেকে যেন সজ্জিত করছে। ভীমরুলের চাকের মতো খোপার পরিবর্তে সে চেরি বেনি, চেরা বেনি করেছে, যে বেনিগুলো সাপের মতো তার সারা শরীরে যেন লিকলিক করে ঘুরে বেড়াচ্ছে। ভুবন আট দিন পরে দুটো মাছ এনেছে শিয়ালদা থেকে কাজে ফিরবার সময়। এখানেই মায়া যে মায়াবী, মায়া নামটা খুব চমৎকার, বুঝতেই পারো যে মায়াবী এবং যে মায়া বিস্তার করতে পারে, যার যার চলন বলন কথা সবকিছুর মধ্যে একটা মায়া রয়েছে, মায়া ছড়িয়ে দিতে পারে, অনেকটা ওই গিরগিটির মতো। আমরা এই প্রসঙ্গে গিরগিটির কথাটা বলতে পারি। গিরগিটি যেমন নিজের রং বদলায় নিজের প্রয়োজনে, আহ নিজের কাজের জন্য রং বদলাতে পারে, খানিক ভয় দেখানোর জন্য, সৌন্দর্য দেখানোর জন্য, মিলিত হওয়ার জন্য, মায়াও যেন তার মতো করে মায়া বিস্তার করতে পারে, সেই সেইটা রয়েছে। একটা প্রজাপতি উড়ে আসে, তাকে মায়া ধরে, প্রজাপতির পিছনে তার ছুটে যাওয়ার একটা যে কথা রয়েছে, এবং আটকে যাওয়া, ছুটে যাওয়া, এবং তা দেখে আহ ভুবনের মনে হওয়া রাজহংসীর মতো যে রূপ, এই এই যে এই যে প্রশস্তি শুনে মায়া যেন প্রকৃতির থেকেও, প্রকৃতি এতক্ষণ যে প্রকৃতির কাছে নিজেকে মেলে ধরছিল, এবার সে ভুবনের কাছে মেলে ধরা নিজেকে শুরু করে। একটা প্রজাপতি উড়ে আসে, মায়ার থুতনি দেখে মনে হয় ভুবনের মনে হয় করবী ফুলের মতো। মায়া দুপাটি ফুল পছন্দ করে। দুপাটি ফুলের প্রসঙ্গটা আসে, আমি একটু আগে বললাম যে বটব্যালের ওই বরদা সুন্দর বটব্যালের বাড়ির একটা দিকে, মানে ভুবন সরকারের বাড়ির পাশেই যে আগাছা জঙ্গল রয়েছে, ভুবন বলে সেটা পরিষ্কার করে তার গাছ লাগানো দিচ্ছে, দোপাটি লাগানো দিচ্ছে। সেই প্রসঙ্গে মায়ার দোপাটি ফুল পছন্দের কথাটা আসে এবং বলে আমার ইচ্ছে লাল দোপাটি করার, লাল ফুল দিদির বেনিতে ভালো মানাবে। ভুবন এই কথা বলে। প্রজাপতি ধরতে যাওয়ার কথা একটু আগেই বললাম। প্রজাপতি যখন সে মাছ ধরছে এবং মাছ ধরতে আসার সময় একটা বড় প্রজাপতি আসে, তার পিছনে ধাপে ছুটে যায় মায়া, তখন তা দেখে ভুবনের রাজহংসীর তুলনা করে তাকে। কিন্তু এর মধ্যেই সাংসারিক কথাবার্তা আসে, ভুবনের ঘরে পেঁয়াজ ফুরিয়ে গেছে, কিন্তু যখন সে পেঁয়াজ খোঁজাখুঁজি করছে তখন মায়া রান্নার জোগাড় করে দেয়, উনুন জ্বালিয়ে দেয়। উনুনের ধোঁয়ার মধ্যে যখন মায়ার চোখ দেখছে তখন ভুবন তাকে বলে বাঘিনীর মনের মধ্যে শিকার করছে, সেরকম দৃষ্টি, সেই চোখ যেন তার মধ্যে দেখতে পাচ্ছে। এবং এখানে ভূতম পাখির গলা ছেড়ে ডাক এখানে শোনা যাচ্ছে। কিন্তু দুটো পর্বে আমরা খুব যেটা পরিষ্কারভাবে বুঝতে পারি যে মায়ার কাছে ভুবনের একটা জায়গা তৈরি হচ্ছে, মায়ার কাছে ভুবন অনেকখানি স্বাভাবিক হয়ে উঠছে, এটা থেকে বোঝা যায়। তৃতীয় পর্বে আমরা এখানে প্রণবের সঙ্গে মায়ার একটা কথোপকথনের জায়গা আসে, প্রণব মায়ার একটা সম্পর্কের কথা আসে। প্রণব আর পাঁচটা সাধারণ গৃহস্থ মানুষের মতোই তার স্ত্রীর যাবতীয় দাবি সে মেটানোর চেষ্টা করে এবং সেই দাবি মেটানোর জন্য যেটুকু যা পারে সে নিয়ে আসে। ফজলি আম এবং এক ডিবি পাউডার কিনে এনেছে এবং তার এই দেওয়ার মধ্যে তার একটা মিলিত মিলনের একটা ইচ্ছে, প্রবল ইচ্ছে, প্রগাঢ় শারীরিক মিলনের ইচ্ছে যে রয়েছে সেটাও এখান থেকে প্রকাশিত হবে একটু পরে।
তা বিকেলে ফিরে আসছে, সব বিকেল বিকেল ফিরে এসেছে। সেই বিকেলে মায়া সেজেছে খুব ভালো সুন্দর খোপায় এত বড় একটা নীল অপরাজিতা গোজা, অপরাজিতা রঙের ব্লাউজ, ব্লাউজের সঙ্গে মিলিয়ে হালকা কমলা শাড়ি সে পরেছে। মায়ার লিপস্টিক নেই, কিন্তু তাও তাকে অপূর্ব সুন্দর নিশ্চয়ই দেখাচ্ছে। কিন্তু মায়ার সায়ায় আঁকা রয়েছে মোরগ ফুলের ছবি, সে কথাও রয়েছে। এবং এখানে মায়া তার সৌন্দর্যের সঙ্গে প্রকৃতির সৌন্দর্যকে যেন ওতপ্রোতভাবে মিলিয়ে দিচ্ছে। সেই বাদলা দুপুরে রোদ লাগা বিকেল বড় যে চমৎকার, সেই চমৎকার বিকেলকে সে উপলব্ধি করছে, অথচ সেই উপলব্ধি সে প্রণবকে বলছে না, বলতে চাইছে না। প্রণব এসব বুঝবে না, প্রণব যৌনতার মাধুর্যকেই বেশি করে উপলব্ধি করে বলে বা জানে বলেই মায়া তার কাছ থেকে সরে আসছে। তার কাছে মনে হচ্ছে যে যৌনতা, সম্পর্ক এগুলো তার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। কিন্তু এর মধ্যে সাংসারিক কথাবার্তা আসে, তিন হাজার টাকার ইন্স্যুরেন্স করেও এই আয়া আমরা সুন্দর চালিয়ে দিতে পারবো। এখানে মায়ার কথা থেকে কিন্তু উত্তরসূরি, তার সন্তান ইত্যাদি কথা আসে না। মায়ার মায়ের মনে হয় তারা সারা জীবন দুজনেই থাকবে, কিন্তু প্রণবের মনে হয় তার সন্তান আসবে, সে কথাও আসে। সুতরাং মায়ার যে মায়াবী যে রূপ, সেখানে তো তার অন্য রূপ আসার কথা নয়, মাতৃত্বের রূপ এখানে নেই। বলা যেতে পারে যৌনতার যে নানান রকমের বলা যেতে পারে যে এক্সপেরিমেন্ট হয়েছিল কল্লোল যুগের পর্বে সাহিত্যের মধ্যে, তার একটা অসাধারণ ট্রিটমেন্ট এই গল্পটা অবশ্যই। সুকুমারদের পাড়ার এক ভদ্রলোক তার বাড়ির ঝিকে নিয়ে পালিয়ে গেছে পরশুর ঘটনা। প্রণব সে কথা বলে তাদের তার সম্পর্কটা একটু হালকা করার জন্য, এই এই একটা উষ্ণতা, সম্পর্কের উষ্ণতা একটু হালকা করার জন্য। যদিও মহিলার দাদা এজি অফিসের বড় চাকরে, কিন্তু এই ধরনের কথা, এই ধরনের গল্প মায়ার একদম পছন্দ হয় না। মায়া তাই প্রণবের এই রুচিকে এই রুচিকে ঘৃণা করে, বলে তোমার এই রুচি কি বিশ্রী স্বভাব। প্রণব অন্ধকারের মধ্যে মায়ার যখন যখন আহ মায়াকে দেখছে, সেই মায়ার দেখাটা তার কাছে খুব একটা ভালো বলে মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে সে আকাঙ্ক্ষা করছে তার শারীরিকভাবে, এটা মায়ার কাছে ভালো লাগছে না। প্রণব পায়রার পালক দিয়ে যখন সুরসুরি দিচ্ছে, মায়ার তার ভালো লাগছে না। এমনকি মায়ার প্রণবের জন্য রান্না করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে ফজলি আম খেয়ে সে শুয়ে পড়বে। তার একেবারে আত্মকেন্দ্রিকতার যে চরম জায়গায় সে পৌঁছতে পারছে, সে নিজের নিজের একটা জায়গা যেন সে নির্মাণ করছে। কিন্তু তারপরে সে রান্না করে। গল্পকারও খানিক এখানে গল্পের মধ্যে বলেন যে ভাত আর ইলিশ মাছের ঝোল রেঁধেছিল এবং সেই খেয়ে তারা শুয়ে পড়ে, শোয়ার দিকে যায়। কিন্তু যখন প্রণব তাকে চাইছে, সে তার কাছে আর যেতে চাইছে না। শোয়ার আগে চুল আঁচড়ানোর অভ্যেস চিরদিনের। কুতুব পাখিটার অসময়ে দুবার ডেকে ওঠে। প্রণব এক টাকার ফজলি আম কিনে এনেছিল, কিন্তু প্রণবের সঙ্গে এখানে মায়ের একটা একটা তর্ক হয়। প্রণবের কাছে প্রণবের প্রণবকে মায়ার মনে হয় কামুক, আবার প্রণবের মনে হয় তার স্ত্রীর প্রতি তার যে অধিকার, সে অধিকার যথাযথ এবং সে সমস্ত অধিকার সে প্রয়োগ করতে চায়। প্রয়োগ করতে না পাওয়ার জন্য সে কাঁদতে শুরু করে। তার কাছে তার অসম্মান, তার না পাওয়ার অসম্মান তার কাছে গ্লানি বলে মনে হয়। গল্পকার তার দিকে আর যাননি। প্রণব নিয়ে খুব বেশি কথা এখানে প্রায় নেই, কারণ এরপরে রাতে জ্যোৎস্না রাতে ভুবনের কাছে মায়ার যাওয়া। ভুবন মায়ার জন্য বউবাজার থেকে দুপাটি ফুলের মালা এনেছে, সাদা দুপাটি সাদা ফুল, রাত্রে ভালো খেলবে, রাতে চুলে সাদা মানায়। এখানেই এই এই সৌন্দর্যের জায়গা থেকে মায়া তাকে জিজ্ঞেস করে বিয়ের কথা। ভুবন তার তিনটে বিয়ের কথা বলে, একটা বিয়েও তার টেকেনি। প্রথমটা কলেরায় মরেছে প্রথম বউটা, দ্বিতীয় বউটা সন্তান জন্ম দিতে মারা যায়, তৃতীয় বউটা একটা কারখানার ছেলের সঙ্গে পালিয়ে যায় এবং চতুর্থ একটা বিয়ের ব্যবস্থা হচ্ছে। কিন্তু এই প্রথম মায়া তার বিয়েতে যেন আপত্তি করে, বলে যে এইসবের প্রয়োজন নেই, আপনি বলে দিন যে এই এই বিয়ের প্রয়োজন নেই, বয়স হয়েছে, এসবের দরকার নেই। কিন্তু সেখানে ভুবন একটা চমৎকার কথা বলে, কিন্তু পিপাসা মেটে না, তার ইচ্ছে না করার, কিন্তু পিপাসার যে নিবৃত্তি নেই, তার যে পিপাসার নিবৃত্তি নেই, এই প্রথম তার পিপাসা, তার তার অন্তরের পিপাসার যেন একটা রূপ এখানে প্রকাশিত হয়। গল্পে তিনবার তিন তিনভাবে গিরগিটির প্রসঙ্গ আসে। গিরগিটির নামকরণ একটা চমৎকার নামকরণ এক্ষেত্রে। ভুবন সরকারও তার মতো করে রং পাল্টায়, তার মতো করে রং ধরাতে পারে, যে কারণে গল্পের শেষে আমরা দেখতে পাই এখানে গল্পকার লিখছেন, খুব চমৎকার করে এখানে লিখছেন, আমি গল্প থেকেই পড়ছি জায়গাটা, যে আহ তার কাছে আসে পিপাসা মেটে না, পিপাসা নিবৃত্তি নেই, পাথরের মতন শক্ত হয়ে স্থির হয়ে যায় মায়া। তার আস্তে আস্তে তার কাছে তার কাছে মনে হয় যে তাই নাকি ঘরের আইন, তার তার জিজ্ঞেস করে যে জংলার জংলা চিতের ছায়াটা তাকে কেমন দেখাচ্ছে, কেমন মানাচ্ছে, কি কি মনে হচ্ছে তার। সে বলে চিতাবাঘিনীর মতো, মনের চমৎকার সেই চিতাবাঘিনীর মতো তাকে দেখাচ্ছে। তাই নাকি ঘরে গিয়ে আয়নায় দেখবো তুলনাটা ঠিক হলো কিনা। কেন আবার আয়না কেন, আমার চোখকে দিদির বিশ্বাস হয় না। এই প্রথম জায়গাটা পরিষ্কার বোঝা যায় যে যে মায়া আসলে ভুবন সরকারের চোখে নিজেকে দেখছে। যেন এই প্রথম ভুবনের গলায় দুঃখের আওয়াজ বেরোল। বুড়ো হয়ে গায়ে বল গেছে বটে, কিন্তু ভেতরে রসের বাল্ব জেলে রেখে দৃষ্টিটাকে আয়নার মতো ঝকঝক করে রেখেছি, ছানি পড়তে দিইনি। দিদির কি এখনো বুঝতে বাকি? ভুবন তার তার সামনে নিজেকে প্রকাশ করে। যেন এই প্রথম মায়া ভয় পেয়ে আটকে উঠেছিল। এই প্রথম তার কান্না পেল, কিন্তু কোনোটাই ও হতে দিল না। ভয় কান্না দুটোকে জয় করার আশ্চর্য ক্ষমতা নিজের মধ্যে অনুভব করল। তাই উষ্ণ কোমল হাতটা, লিখছেন গল্পকার, উষ্ণ কোমল, মায়ার যে উষ্ণতা, সেই উষ্ণ কোমল হাতটা সেই মরা শুকনো কাঠের গায়ে তুলে দিয়ে অবলীলাক্রমে হাসল। বলে কি, বিশ্বাস করি তাই, না হলে কি দুপুর রাত্রে ঘর থেকে বেরিয়ে এসে আয়নার সামনে দাঁড়াই, নিজেকে দেখি বলুন। তার মানে দেখো, এই নিজেকে দেখার একটা প্রবণতা বা এই নিজেকে দেখার বা খোঁজার একটা জায়গা থেকেই এই গল্পটা দাঁড়িয়ে যায়। এই গল্পটার মধ্যে এই গল্পটার মধ্যে আসলে এই এই মায়ার যে একটা নিজের সৌন্দর্যের প্রতি, নিজের মাধুর্যের প্রতি, নিজের কারণে নিজের সৌন্দর্য তৃপ্তির জায়গা থেকে তার পারিবারিক জীবনে আস্তে আস্তে যে সংকট নেমে আসছে, সেই সংকটের কথাটাও যেন এখানে উঠে আসে। কিন্তু গল্প গল্পে এত বিষয় বলা হয় না, গল্প যেন অনেক কিছু না বলা জায়গা থেকে ছেড়ে দেওয়া হয় এবং সেই ছেড়ে দেওয়াটা আমাদের মতো করে বুঝে নিতে হয়। তাহলে গিরগিটি শব্দটা তিনবার তিনভাবে এলেও যেভাবে মায়া তার মতো করে নিজের প্রয়োজনে রং পাল্টেছে, ভুবন নিজের প্রয়োজনে রং পাল্টেছে, এবং এই দুটো চরিত্র পাশাপাশি এসেছে বারবার করে গিরগিটি এবং ফড়িং, তার সঙ্গে সৌন্দর্য এবং মায়ার মায়াবী মায়া দিয়ে প্রজাপতিকে গিলে গিলে খাওয়া, ধরা, প্রকৃতির মধ্যে নিজেকে মেলে ধরা, এই সব কিছু নিয়ে অবশ্যই একটা চমৎকার গল্প হয়ে উঠেছে। আমরা এখন কিছু নমুনা প্রশ্ন এখানে রেখেছি, আরো আলোচনা করে রাখছি। প্রশ্নের পরীক্ষার মূলত এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে আমাদের এই ধরনের প্রশ্ন এসেছে, আমরা দেখেছি, আমি সেই ধরনের প্রশ্ন কিছু রেখেছি, তোমরা এগুলো উত্তর করতে পারো পরবর্তী ক্ষেত্রে। আর এই পিডিএফ গুলো সবকিছুই আমাদের ব্যাচের সঙ্গে যুক্ত রয়েছে, যারা আমাদের ব্যাচে যুক্ত হতে চাও তারা আমাদের অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে যুক্ত হতে পারবে এবং এগুলো তোমরা নিজেরা পেতে পারো। তার জন্য নিচে নাম্বার দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, যে কোনো মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। এবং প্রশ্নগুলো আলোচনা করি যে গিরগিটি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, আমি আগেই বললাম দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে। গল্পটি কোন পত্রিকার কোন সংখ্যায় প্রকাশিত হচ্ছে আমরা আগেই বললাম তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দের শারদীয়া সংখ্যায়, উপরের অংশ ছিল। প্রণব মায়া কিসের ঘরে ভাড়া থাকতো? খড়ের ঘর, টালির ঘর, টিনের ঘর, অ্যাসবেস্টসের ঘর। উত্তর হলো টিনের ঘরে। প্রণব আর মায়ার একমাত্র প্রতিবেশী ভুবনের নামের সারনেমটা এখানে জানতে চাওয়া হয়েছে, ভুবন সরকার। মায়ের থুতনিটা কোন ফলের মতো? কচি পেয়ারার মতো। প্রণব সকালে স্নানের সময় কবালতি জল ঢালতো, দুবালতি জল ঢালতো। প্রণব বিকেলে অফিস থেকে ফেরে বিকেল পাঁচটায়। রাতে কোন সময় পুনরায় জল আসে? রাত নটায়। বাড়িওয়ালার নাম বরদসুন্দর বটব্যাল। ভুবন সরকার কত টাকা ভাড়া দেয়? সাড়ে বারো টাকা। ভুবন সরকার বাজার থেকে কিনে এনেছে কি মাছ? পচা ট্যাংরা মাছ। কতদিন পরে পচা ট্যাংরা মাছ? আট দিন পরে মাছ নিয়ে এসেছে। কটা ট্যাংরা মাছ নিয়ে এসেছে? দুটো ট্যাংরা মাছ নিয়ে এসেছে। ভুবনের মায়ার থুতনিটা কোন ফুলের সঙ্গে তুলনা করেছে? করবী ফুলের সঙ্গে তুলনা করেছে। এবং মায়ার ছুটে যাওয়া দেখে ভুবন কার সঙ্গে তুলনা করেছে? রাজহংসীর হেঁটে যাওয়া থেকে তুলনা করেছে। প্রণব মায়ের জন্য এনেছিল কি? ফজলি আম এবং এক ডিবি পাউডার, কিন্তু এখানে অপশনে যেহেতু একের অধিক রয়েছে তাই উত্তর হলো একের অধিক। প্রণব মায়ের ইন্স্যুরেন্স আছে কত টাকার? তিন হাজার টাকা মান্থলি। গল্পটা শুনবে? প্রণব কার গল্পের কথা বলেছে? সুকুমার ভঞ্জের কথা বলেছে বা তার প্রতিবেশীর কথা বলেছে। আয়োজন সামান্য, রান্নার মায়ের রান্নার আয়োজনে কি কি ছিল? ছিল ভাত এবং ইলিশ মাছ, ইলিশ মাছের ঝোল। সামান্য আয়োজনে ইলিশ মাছ কিন্তু সেখানে রয়েছে। ভুবন মালার জন্য দ্রোপাটির মালা এনেছিল কোথা থেকে? বউবাজার থেকে।
আমরা আজকে এই সামগ্রিকভাবে গোটা গল্পটার বিষয় এবং তার প্রশ্নোত্তর সবকিছু আলোচনা করলাম। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আলাদা করে কমেন্ট করতে পারো বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ব্যাচে যুক্ত হওয়ার ক্ষেত্রে লিঙ্ক নিচে দেওয়া আছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।